কোন জামাত নয়, গণ অধিকার নয় এবং ইসলামী আন্দোলন নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই যে কোনো কিছুর বিনিময়, রক্তের বিনিময়, শ্রমের বিনিময়, ঘামের বিনিময়, লড়াইয়ের বিনিময় হোক, আমরা আমাদের অধিকার ধরে রাখবো। এবং এই পটুয়াখালী 3 যে কোনো ভাবেই হোক বিএনপির পদপ্রার্থী থাকবে এবং আমরা নির্বাচন লড়াই করবো। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি, ইতিমধ্যেই দলের ভিতরে পয়সা দিয়ে দালাল কেনার চেষ্টা চলছে। আপনাদের মনে আছে 2008 সালের নির্বাচনে আমি আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ শাহজাহান খানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নির্বাচনী আসনে প্রত্যেকটি জনসভায় বক্তব্য রেখেছি, প্রত্যেকটি অলিগলিতে তার সঙ্গে ঘুরেছি। 2008 সালের নির্বাচনে আমার বাবা আলহাজ শাহজাহান খান যাদেরকে জনসভায় তুলতে নিষেধ করেছেন, যারা 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তার রাজনীতি ধ্বংস করেছেন এই এলাকায়, তারা আজকে নতুন করে নির্বাচনের মাঠে নামছে। সামনে নাম বিএনপি, কিন্তু পিছনে তাদের গণঅধিকার। এদের মুখোশ উন্মোচন করে দিতে হবে এবং সাবধান থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি প্রশ্ন ঐক্যবদ্ধ থাকবে, যে কোনোভাবেই হোক এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী থাকবে। কোন বিকল্প, কোন ছদ্মবেশ, কোন ভারতীয়, কোন কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আসনে মেনে নিবে না। আমরা বলেছি, আমরা এই গলাচিপা দশমিনায় কাঙ্ক্ষিত উন্নয়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করেছি এবং আগামী নির্বাচনে যদি এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি থাকে এবং এখানে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমপি থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা উন্নয়নের দিগন্ত স্থাপন করতে চাই, দৃষ্টান্ত স্থাপন করতে চাই এবং উন্নয়নের মডেল হিসেবে এই পটুয়াখালী 3কে আমরা গড়ে তুলতে চাই। একটি ছোট্ট উদাহরণ দেই। আমি ভেবেছিলাম আমাদের মহসিন ভাই বলবেন, এই যে আপনাদের আমখোলা কলেজ, সেই 2004 সাল থেকে 21 বছর পর্যন্ত একটি বিএনপির কলেজ ধরে এটার এমপিও বন্ধ করে রেখেছিল আওয়ামী লীগ। আমরা এই 5 তারিখের পরে আমখোলা কলেজকে এমপিও ভুক্ত করেছি। আমরা এই আমখোলা প্রত্যেকটি যুক্ত রাখবো। আমরা আমখোলা গজালিয়ার সংযোগ সেতু নির্মাণ করব। আমরা আমখোলা কলেজকে ডিগ্রি কলেজ উন্নয়ন করব। রামগঞ্জ দাখিল মাদ্রাসা ভবন নির্মাণ করার উদ্যোগ দিব। আমরা মদিনার দাখিল মাদ্রাসাকে মাদ্রাসায় নতুন ভবন নির্মাণ করব। আমরা মধ্য আমখোলা খলিফাবাড়ি দাখিল মাদ্রাসা ভবন নির্মাণ করব। আমরা দক্ষিণ বাউরিয়া মাধ্যমিক বিদ্যালয় ভবন নির্মাণ করব। আমখোলা ইউনিয়নের বিভিন্ন হাফিজি মাদ্রাসাগুলোকে আমরা উন্নয়ন এবং নতুন ভবন দিয়ে উন্নয়ন করার চেষ্টা করব। 8 নম্বর ওয়ার্ডে শেরুখার হাট থেকে তাফালবাড়িয়া পর্যন্ত বোর্ড স্কুল এবং তুলাবাড়িয়া হাট হয়ে সিঙ্গার হাট পর্যন্ত জরুরি যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হলে আমরা নির্মাণ করব এবং আমরা অত্যন্ত উন্নত মানের রাস্তা নির্মাণ করব প্রত্যেকটি উপজেলা, গ্রামে এবং ইউনিয়নের। বাদুরাহাট থেকে চাউলা বাজারের পার হয়ে নশাইশীলের সুলিশ পর্যন্ত আমরা।